স্থানীয় সর্বস্তরের জনগণ ও দলীয় নেতাকর্মীদের সঙ্গে ঈদের নামাজ আদায় করেছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকির হোসেন বাবলু। মুক্তাগাছার ৬ নং মানগুন ইউনিয়নের ঘাটুরী ঈদগাহ মাঠে আজ শনিবার সকালে ঈদুল আজহার নামাজ আদায় করেন জাকির হোসেন বাবলু। সে সময় তার ছেলেও সাথে ছিলেন। ঈদের নামাজ শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ দোয়া করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব কামরুজ্জামান লেবু সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।